ত্রিভুজ সূত্রে কি বলছে? দুটি ভেক্টর কোনো ত্রিভুজের সন্নিহিত বাহু দ্বারা একই ক্রমে মানে ও দিকে সূচিত করা হলে ত্রিভুজের তৃতীয় বাহুটি বিপরীত ক্রমে ভেক্টর দুটির লব্ধি নির্দেশ করবে। আচ্ছা, মনে করো এটা একটা ত্রিভুজ, ত্রিভুজের তিনটা বাহু, তো এই বাহুটার নাম আমি দিলাম পি ভেক্টর। এই বাহু দ্বারা আমি একটা ভেক্টরকে নির্দেশ করলাম পি ভেক্টর। এই ভেক্টরের আমি একটা, এই বাহুর একটা নাম দিলাম, এটা হচ্ছে কিউ ভেক্টর। আর এই ভেক্টরের আমি একটা নাম দিলাম, এটা দিলাম আর ভেক্টর। তো দেখো ত্রিভুজের তিনটা বাহুকে আমি তিনটা ভেক্টর দ্বারা সূচিত করলাম। এখন বলো তো এখানে একই ক্রমে কোন দুটো আছে? বলছে একই ক্রমে মানে ও দিকে সূচিত করা হলে একই ক্রমে কোন দুটো আছে? একই ক্রমে আছে হচ্ছে পি ও কিউ। তাহলে একই ক্রমে যে দুটো সূচিত হচ্ছে পি আর কিউ, ওই দুইটার লব্ধি হবে কোনটা? তৃতীয় যেটা বিপরীত ক্রমে যেটা আছে, দেখো বলছে বিপরীত ক্রমে ভেক্টর দুটি, তার মানে যেটা বিপরীত ক্রমে আছে এটার হবে সমান। তাহলে ত্রিভুজের তিনটা বাহু তিনটা ভেক্টরকে নির্দেশ করছে, তার মধ্যে যে দুইটা একই ক্রমে আছে ওই দুইটার যোগফল হবে বিপরীত ক্রমে যেটা আছে সেইটার সমান। কিন্তু যদি বিষয়টা এরকম হতো, বিপরীত ক্রমে যদি না থাকতো তাহলে কি হতো? মনে করো পি, এটা কিউ, এটা আর। এবার কি হয়েছে বলো তো? দেখো পি কিউ আর তিনটাই একই ক্রমে আছে, তাহলে এই তিনটার মধ্যে যে কোনো দুইটার যোগফল কিন্তু তৃতীয়টার সমান, কিন্তু বিপরীত ক্রমে। তার মানে কি, আমি যদি পি আর কিউকে একই ক্রমে ধরে নেই, পি আর কিউ এর লব্ধি যদি আমি ধরি আর, তাহলে হবে পি প্লাস কিউ ইকুয়াল, যে দুটো একই ক্রমে, মনে করো পি আর কিউ এখানে একই ক্রমে আছে, তাহলে এই দুটার যোগফল হবে তৃতীয়টার সমান, বিপরীত ক্রমের সমান। কিন্তু এটা তো বিপরীত ক্রমে নাই, তাহলে এটা হবে minus R, P plus Q সমান মাইনাস আর। আবার যদি আমি বলি না, এখানে কিউ আর আর যোগ করে আমি কি পাবো, তাহলে কিউ এবং আর, দেখো এই যে এখান থেকে কিউ আর আর যদি যোগ করি তাহলে আমি পাবো মাইনাস পি। আবার যদি আমি বলি না যে আমি আর আর পি যোগ করবো, তাহলে আমি কি পাবো, আর এবং পি যোগ করবো, দেখো আর আর পি যোগ করবো, পি এই পাশে আসলো, তাহলে কিউ এই পাশে গেলে হবে মাইনাস কিউ। তার মানে যে কোনো দুইটা যদি আমি যোগ করি সেটা বিপরীত ক্রমে তৃতীয়টার, যে কোনো দুইটার যোগফল দেখো বিপরীত ক্রমে তৃতীয়টার কিসের হবে, সমান হবে, আর তৃতীয়টাকে আমি বলবো হচ্ছে লব্ধি। তো এটার এখানে আরও একটা সহজ উপায় আমি বলে দেই।
দেখো মনে করো এটা একটা ত্রিভুজ, ত্রিভুজ এটা একটা বাহু ভেক্টর, এই বাহু একটা ভেক্টর, এই বাহু একটা ভেক্টর। তো সবাই ভালোভাবে চিন্তা করবে, এটা ভালোভাবে খেয়াল করবা। মনে করো যে ত্রিভুজটা তিনটা বাহু, ত্রিভুজের তিনটা বাহু তিনটা ভেক্টরকে নির্দেশ করছে। তো এইটা যদি একটা বৃত্ত হয়, মনে করো এটা একটা ঘড়ি, আমি এখানে একটা ঘড়ি চিন্তা করলাম। তো এই ঘড়িতে কি হচ্ছে, মনে করো এখানে 12, 3, 6, 9। তাহলে একবার চিন্তা করে দেখো তো, এই যে তীর চিহ্নটা দেখছো, এটা কি এটা এইভাবে যাচ্ছে না? দেখো এটা এইভাবে যাচ্ছে না, মানে এটা 6 থেকে কিন্তু 9-এর দিকে যাচ্ছে এই তীর চিহ্নটা। ঘড়ির মতো যদি এটা ঘুরে সব কিছুকে রাউন্ড চিন্তা করবে ঘড়ির মতো এইভাবে, তাইলে এই তীর চিহ্নটা কিন্তু 6 থেকে 9-এর দিকে যাচ্ছে। তার মানে এটা কি, এটা হলো ক্লক ওয়াইজ, এটাকে বলে ক্লক ওয়াইজ, ঘড়ির কাঁটার দিকে। এটা দেখো এইভাবে আসছে তীর চিহ্নটা এই দিকে, মানে এইদিকে মানে কি দেখো 9 থেকে 12-র দিকে, এটা 9 থেকে 12-র দিকে, তারপর এটা কি ক্লক ওয়াইজ। আর এটা কি দেখো এটা এইদিকে আসছে না, দেখো এইভাবে আসছে, এটা 3 থেকে 12-র দিকে। তো 3 থেকে 12-র দিকে কি কাটা কখনো যায়? যায় না। তার মানে এটা হচ্ছে অ্যান্টি ক্লক ওয়াইজ। তো তুমি দেখবা যে কোনগুলো ক্লক ওয়াইজ কোনগুলো অ্যান্টি ক্লক ওয়াইজ। এরপর কি করবা, ক্লক ওয়াইজগুলো যোগ করবা ইকুয়াল অ্যান্টি ক্লকগুলো যোগ করবা। তাহলে এখানে ক্লক ওয়াইজ আছে এ আর হচ্ছে বি, তাহলে ক্লক ওয়াইজ দুটো যোগ করলাম, আর অ্যান্টি ক্লকে আছে সি, তাহলে এ প্লাস বি ইকুয়াল হবে সি। তার মানে এখানে এ আর বি দেখো একই ক্রমে আছে, এ আর বি এর যোগফল হবে সি এর সমান। তাইলে সবাই একটা ঝটপট সবাই খাতায় করবা, করার পরে উত্তর মিলাবা। মনে করো এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এটা হচ্ছে এ ভেক্টর, এটা বি ভেক্টর, এটা সি ভেক্টর। তাহলে এখানে এ বি সি এর সম্পর্কটা কি হবে, সবাই একটু পজ করবা ভিডিওটা, পজ করে নিজে আগে করবা। আমি যেভাবে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ শিখলাম এভাবে করবা, করার পরে উত্তরটা মিলাবা, ঠিক আছে? তো দেখো এটা কোন দিকে, দেখো আমি যদি এখানে একটা ঘড়ি কল্পনা করি, তাহলে এই যে 12, 3, 6, 9, তাহলে এটা কোন দিক যাচ্ছে দেখো 6 থেকে 3-এর দিকে, তার মানে এটা হচ্ছে তোমার অ্যান্টি ক্লকওয়াইজ। এটা দেখো 3 থেকে 12-র দিকে, তা এটাও অ্যান্টি ক্লকওয়াইজ। এটা দেখো 12 থেকে 9-এর দিকে, 12 থেকে 9-এর দিকে কি কাটা আসে কখনো? এদিক দিয়ে আসে সরাসরি 12 থেকে 9 আসে না, 3 দিয়ে 6 ঘুরে ঘুরে আসে, এটাও অ্যান্টি ক্লকওয়াইজ। তাহলে তিনটাই অ্যান্টি ক্লকওয়াইজ না, তাহলে তিনটারই যে যোগফল, তিনটা অ্যান্টি ক্লকওয়াইজের যোগফল হবে ক্লকওয়াইজের সমান, ক্লকওয়াইজে কিছু নাই তাহলে 0 হবে, এটা হবে A plus B plus C equal 0। তো এইটা হচ্ছে ত্রিভুজ সূত্র। ত্রিভুজ সূত্রের মানে হচ্ছে সহজ হিসাব, একটা ত্রিভুজের তিনটা বাহু, তিনটা বাহু হচ্ছে তিনটা ভেক্টর, এদের মধ্যে যে কোনো দুইটার যোগফল হবে তৃতীয়টার সমান, কিন্তু তৃতীয়টার শুধু ডাইরেক্ট সমান হবে নাকি মাইনাসের সমান হবে সেটা আমরা এই ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ বের করতে পারবো। যেমন এখানে এ আর বি এর যোগফল সরাসরি সি, কিন্তু এখানে কিন্তু এ আর বি এর যোগফল কিন্তু মাইনাস সি।
Minus C, ঠিক কিনা? তাহলে আশা করি সবাই এটা বুঝতে পারলা, তাই না?